কেটিএম তো শুরু করুন, শুরু করা হোক।
KTM RC
KTM RC 2021 সালের গাড়ি। নেক্সট দেখো রাইডার গাড়ি 2023 সালের গাড়ি,
রাইডার 2023,
হ্যাঁ 2023-এর গাড়ি, দাম আছে। নেক্সট গাড়ি দেখাও, জিক্সার SF দেখাও,
Gixxer SF E20 variant,
মাত্র 8 মাস বয়স গাড়িটা, version 4-এর গাড়ি, ভার্সন 4 দেখাও।
only FZS version 4 ABS গাড়ি কিন্তু
হ্যাঁ 11 মাস বয়স মাত্র, 11 মাস, 11 মাস।
11 মাস,
নেক্সট আর একটা ভারী গাড়ি দেখাও, বুলেট রয়্যাল এনফিল্ড।
রয়্যাল
হ্যাঁ এটা খুব একদম নতুন গাড়ি, খুব নতুন গাড়ি একদম।
একদম ক্রোম কালার। বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি ঈদের আগে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর ঈদের আগে হয়তো এটা লাস্ট ভিডিও আমার, এরপরে ঈদের ভিডিও মানে ঈদের পরে রয়ে আসবে। আর আজকে আমি তোমাদের জন্য চলে এসেছি আরিফ হুইলসের কালেকশন নিয়ে। আরিফ হুইলসের কালেকশন দেখতেই পাচ্ছ, FZ এর ভার্সন 3, R15 version 3 এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এবং FZS version 4 royal Enfield রয়েছে এই একটা। আর সামনে রয়েছে বন্ধুকে দেখিয়ে দিতে বলবো। আর ওপারে রয়েছে KTM, আর মাত্র 8 মাসের জিক্সার কিন্তু রয়েছে। তাছাড়া 7-8 মাসে রয়েছে রাইডার। প্রচুর গাড়ি এরকম রয়েছে 7-8 মাসের, 2019-20-র গাড়ি, 21-এর গাড়ি, 22-এর গাড়ি, BS6, BS4, BS3, সব ধরনের গাড়ির কালেকশন রয়েছে আরিফ হুইলসে। মোটামুটি ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে। শোরুম থেকে 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে যদি তোমাদের বাড়ির লোকেশন হয়, তোমরা ফাইন্যান্সও অ্যাভেলেবেল পেয়ে যাবে আরিফ হুইলসে। তাহলে কি করতে হবে, শুধু অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এই গরমে ভিডিও করার জন্য। তো চলো আজকের আমাদের আরিফ হুইলসের কালেকশনগুলো দেখে নেওয়া যায়। তো আজকে আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কেমন আছো বলো?
ভালোই আছি, আপনারা আশা করি ভালোই আছেন। তো আরিফ হুইলের পক্ষ থেকে আজকে সবাইকে সাদর আহ্বান জানাচ্ছি, তারা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান
আর দুদিন পরেই ঈদ, তাই জন্য অফার আজকে স্পেশাল।
আরিফ হুইলে চলে আসবেন। অফার তো অবশ্যই আছে, ঈদ উপলক্ষে আমরা আগে ভিডিও ছেড়েছি, আবারও ছাড়ছি। তো আজকে যারা আসবেন দূর দূরান্ত থেকে, মোটামুটি শিয়ালদা থেকে আমরা আপনাদের ঠিকানা বলে দিচ্ছি। যে কেউ আসতে গেলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরবেন, মথুরাপুর স্টেশনে নেমে রায়দিঘি আমি অটো টেকার বাসে ধরে বাইক শোরুম শোভানগর বা আরিফ হুইল নামবো বললে যে কেউ আপনাকে এখানে নামিয়ে দেবে, আশা করি সমস্যা হবে না। আরও একটা বলে দিচ্ছি আপনাদের, আমাদের স্ক্রিনের উপরে সবসময় দেখবেন নাম্বার আসছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সবসময় আমরা আপনাদের পাশে আছি। সুবিধা অসুবিধা আপনারা ফোন করবেন, আমাদের পেয়ে যাবেন, অসুবিধা হবে না।
আর ফাইন্যান্সের ব্যবস্থা আছে এখানে,
তো আজকের এসছি আপনাদের অনেক নতুন নতুন গাড়ি নিয়ে এসছি। পুরনো
একদম পুরো ভরপুর স্টক দেখাবো, একদম শুধু স্টক দেখাবো।
আমাদের পুরাতন গাড়ির অনেক ফাইন্যান্স আছে, পুরাতন গাড়ি ফাইন্যান্স হয় এখানে। যে কোনো গাড়ির ফাইন্যান্স আমরা প্রায় 30 থেকে 40 কিলোমিটার দূর পর্যন্ত আমরা করে থাকি। আশা করি কোনো কাস্টমারের সমস্যা হবে না ফাইন্যান্সে। আর গাড়ির যা দাম আছে ক্যাশও আপনারা সবাই নিতে পারবেন। আর গাড়ির কোনো সমস্যা নেই, পেপার টেপারের দিক দিয়েও আপনাদের কোনো প্রবলেম হবে না। আশা করি ঈদের সময় আসুন, কম দামে ভালো ভালো গাড়ি নিয়ে যান। তো শুরু করছি আজকের।
তাহলে আজকে গাড়ি কালেকশন কোনখান থেকে স্টার্ট
শুরু করা যায় আজকে কেটিএম তো শুরু করুন, শুরু করা হোক।
KTM RC,
KTM RC 2021 সালের গাড়ি।
2021 সালের গাড়ি,
হ্যাঁ, এটা 2021 সালের গাড়ি আছে। গাড়িটা ঢুকিয়ে দাও। ডবল ডিস আছে, এবিএস, হ্যাঁ double disc ABS, double ABS।
ডবল ডি।
দেখে দাও গাড়িটা ঘুরে ফিরে।
আচ্ছা, কত সালে? 21-এর গাড়ি বললাম, দাম কি হবে?
2021 সালের গাড়ি আছে, দাম আছে আজকের জন্যে ঈদের ওই 1,45,000 টাকা দাম বলুন।
1,45,000।
হ্যাঁ, 1,45,000 দাম।
এটা 125 সিসি আছে।
125 সিসি গাড়ি, 1,45,000 দাম আছে। গাড়ি খুব কন্ডিশন ভালো কন্ডিশনের গাড়ি আছে, প্রবলেম নেই, যে কেউ এসে চালিয়ে দেখে নিতে পারে, কোনো সমস্যা নেই। তো নেক্সট গাড়ি দেখাও, জিক্সার SF দেখাও।
তারপর Gixxer SF E20 variant,
মাত্র 8 মাস বয়স গাড়িটা, 8 মাস।
অনলি 8 মাস,
গাড়িটা ভালো করে দেখে দাও, তারপর বলছি।
8 মাসের গাড়ি আছে,
দাম রেখেছি মাত্র 1,20,000, 1,20,000 দাম আছে ঈদের উপলক্ষে 1,20,000।
1,20,000। নতুন দাম, নতুন দাম কি?
নতুনের দাম তো অনেক বেশি, 2 লাখ কত টাকার মতো দাম আছে, আমার খেয়াল নেই।
আচ্ছা, 8 মাসের গাড়ি মাত্র দাম আছে 1,20,000।
জিক্সার, হ্যাঁ 1,20,000, 1,20,000। হ্যাঁ,
তারপরে কি আছে?
নেক্সট আর একটা ভারী গাড়ি দেখাও, বুলেট রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এটা একদম ক্রোম কালার,
হ্যাঁ, এটা খুব একদম নতুন গাড়ি, খুব নতুন গাড়ি একদম,
এবিএস গাড়ি,
ABS,
double disc double ABS.
Classic 350, ক্লাসিক 350 গাড়ি।
হ্যাঁ, ক্রোম কালার আছে। এটা 13,000 কিলোমিটার রান করেছে।
হ্যাঁ, খুবই হেভি গাড়ি।
কালারটা খুবই ভালো আছে। আর দাম কি হবে?
20-র গাড়ি আছে, দাম আছে 1,50,000।
1,50,000।
1,50,000।
1,50,000 টাকায় কুড়ি গাড়ি।
20-র গাড়ি, হেভি গাড়ি, একদম নিউ ব্র্যান্ড, দেখে দাও।
তারপরে ভেতরের কালেকশন,
হ্যাঁ, আসো ভিতরে আসো। আবারে আর একটা দেখাই, R15 version 3, 10 মাস বয়স মাত্র গাড়িটা, 10 মাস বয়স।
10 মাস
গাড়িটার দাম আছে মাত্র 1,55,000 টাকা দাম।
এবিএস গাড়ি, 10 মাসের গাড়ি,
এবিএস, হ্যাঁ 1,55,000 দাম আছে, 10 মাস বয়স।
1,55,000।
তো নেক্সট গাড়ি দেখাও। নেক্সট 23-এর গাড়ি আছে,
FZ version 3,
হ্যাঁ ভার্সন 3 গাড়ি, FZS, 23-এর গাড়ি আছে, ডবল ডিস, মাত্র 1,20,000 টাকা দাম আছে।
double disc single ABS,
দেখে দাও ভালো করে গাড়িটা, সমস্ত কিছু ভালোভাবে।
1,20,000।
হ্যাঁ 1,20,000, একদম নতুন 23-এর গাড়ি, এক বছর পুরো হয়নি এখনো।
এটা ভার্সন 3।
হ্যাঁ দেখো ঘুরে ঘুরে দেখো। তো নেক্সট গাড়ি দেখাও, ঘুরে ফিরে দেখাও।
তারপরে এটা কি কুড়ি গাড়ি আছে?
এটা 20-র গাড়ি আছে, প্যাশন প্রো।
প্যাশন প্রো,
ঘুরে দেখেছো, একদম নিউ ব্র্যান্ড, নতুন। দেখো গাড়িটা,
এর দাম
দামটা লিখে রাখো। দাম মাত্র 55,000 টাকা দাম, 55,000, 50, হ্যাঁ 55,000 টাকা দাম।
55, 55,000 টাকায় কুড়ির গাড়ি। তারপরে
নেক্সট দেখাও, ও 23 সালের গাড়ি, একদম নতুন গাড়ি, কন্ডিশন ফন্ডিশন লুকস ফুকস সব কিছু দেখাও, খুবই সুন্দর গাড়ি।
হর্নেট, হর্নেট 2.0, হর্নেট এটা 2.0 আছে,
হ্যাঁ, 2.0, 23 সালের গাড়ি আছে, 23 সাল, 2023 সালের গাড়ি।
2023,
এর দাম আছে মাত্র 1,20,000, 1,20,000।
1 লাখ।
দেখো ডবল ডিস গাড়িটা দেখিয়ে দাও ভালো করে,
দারুণ কালারটা খুব দারুণ।
Heavy colour. পাশে একটা এসপি গাড়ি দেখে দাও, ওটা দেখে দাও, এসপি গাড়িটা ঘুরে ফিরে, হ্যাঁ দেখে দাও।
BS4 কত সালে?
হ্যাঁ, ওটা 18 সালের গাড়ি আছে, 2018।
দাম
দাম আছে 55,000 টাকা দাম, 55,000, 55,000।
55, 55,000 টাকায় 18 গাড়ি BS4।
হ্যাঁ, SP গাড়ি। হ্যাঁ, এবারে আসো এই গাড়িটা দেখো, এটা 19 সালের গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে,
তারপর ভার্সন 3 নন ABS
মানে ABS double disc. এর দাম আছে 1,10,000, 1,10,000 টাকা দাম আছে।
1,10,000।
এখন যে কোনো গাড়ি নিতে গেলে এখন 2 লাখ টাকার উপরে দাম আছে।
আচ্ছা, যা দাম বলা হচ্ছে এরপরে কি আরো ডিসকাউন্ট হবে যদি শোরুমে আসে?
কোনো কাস্টমার যদি সাহারুল ভাইয়ের ভিডিও দেখে আসে তার জন্য আমরা অবশ্যই ছাড় দেবো। শোরুমে তারা যদি এসে বলে যে সাহারুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি আমরা, তাহলে আমরা অবশ্যই তার জন্য ছাড়ের ব্যবস্থা রাখছি। ও চিন্তা করতে হবে না, ছাড় নিয়ে ভাবতে হবে না।
তারপর এটা কি আছে?
আরিফ হুইল মানে ছাড়ের বন্যা বইয়ে দেবো একদম। তারপরে দেখো আর একটা প্যাশন প্রো দেখাও, প্যাশন এক্স pro, এটা 19 সালের গাড়ি আছে, 2019 সালের গাড়ি।
প্যাশন এক্স প্রো কত গাড়ি? BS4
হ্যাঁ, BS4-এর গাড়ি, মাত্র 42,000 টাকা দাম আছে, 42,000, মাত্র 42,000 টাকা।
42। তারপরে কি আছে?
আর একটা বুলেট দেখাও, এনফিল্ড, রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড 2017 সাল,
হ্যাঁ, এও ক্লাসিক 350 গাড়ি।
2017 সালের গাড়ি BS4
হ্যাঁ, 2017 সালের গাড়ি আছে। এর দাম আছে মাত্র 1,10,000 টাকা দাম, 1,10,000।
1,10,000।
দেখো ভালো করে ঘুরে ফিরে দেখাও,
এটা কিন্তু 17 সালের গাড়ি আছে, 32,000, হ্যাঁ 32,000 কিলোমিটার রান করেছে।
2017 সালের গাড়ি, একদম খুবই কম চলেছে, নতুন একদম। কত কত চলে দেখে দাও। হ্যাঁ, নেক্সট দেখাও, নেক্সট একটা দেখাও।
এ তো নতুন গাড়ি একদম।
হ্যাঁ, একদম নতুন, ঘুরিয়ে দেখো গাড়ি, ডবল ডিস।
গাড়িটার মডেল কি আছে?
হ্যাঁ, ভার্সন 4-এর গাড়ি, ভার্সন 4 দেখাও।
FZS version 4 ABS গাড়ি কিন্তু।
হ্যাঁ, 11 মাস বয় মাত্র, 11 মাস, 11 মাসের গাড়ি।
11 মাস, 11 মাস বয়স আছে মাত্র, ভার্সন 4
দাম রেখেছি 1,30,000, 1,30,000, হ্যাঁ 1,30,000 টাকা দাম।
1,30,000,
একদম নতুন, দেখিয়ে দাও ঘুরে ফিরে। গ্রে কালারের গাড়ি, একদম নিউ ব্র্যান্ডের গাড়ি আছে, ভার্সন 4-এর গাড়ি। যে দেখবে মনে চমকে যাবে, গাড়ি একদম নতুন ব্র্যান্ডের গাড়ি।
একদম নতুন কন্ডিশন।
দেখে দাও।
তারপর
নেক্সট দেখো পালসার
পালসার 125
125, 23-এর গাড়ি আছে, এক বছর পুরো হয়নি গাড়িটা, 2023 সালের গাড়ি। ঘুরে দেখে তো একদম নিউ ব্র্যান্ড, দাম মাত্র 72,000 টাকা দাম, 72।
72
ঘুরে ফিরে দেখেও BS6-এর গাড়ি, BS6 অবশ্যই BS6।
BS6 এর গাড়ি
তো আর এসপি দেখে দাও, এসপি 21 সালের গাড়ি, দাম আছে মাত্র 66,000 টাকা।
65।
হ্যাঁ, ভালো করে দেখে দাও, এই 65।
21 সালের গাড়ি, 66 বললাম, হ্যাঁ 66,000।
66, 66,000 টাকা।
হুম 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 এই বাচ্চা চলে
তারপরে কোন গাড়ি দেখো?
নেই। আরেকটা এসপি দেখাও, আরেকটা এসপি দেখাও, এসপিগুলো দেখে দিই।
এটা কত? 22-এ
2023 সালের গাড়ি আছে, 23-এর গাড়ি, 2023-এর গাড়ির দাম রেখেছি মাত্র 75,000 টাকা দাম,
কত দাম?
75,000 টাকা দাম আছে মাত্র, 75,000।
75। BS6 এর গাড়ি, এটা disc brake,
BS6, BS6 dish. Next দেখাও, নেক্সট 2022 সালের গাড়ি,
দারুণ কালার, নেভি ব্লু,
হ্যাঁ 22-এর গাড়ির দাম আছে 72,000 টাকা দাম আছে মাত্র, 72, 72।
72।
নেক্সট আর একটা দেখাও, এই যে ডিলাক্স,
এই যে ডিলাক্স, কত সালের গাড়ি?
হ্যাঁ 21-এর গাড়ি, এটা 21 সালের গাড়ি আছে, হ্যাঁ BS6 21-এর গাড়ি আছে, দাম 50,000 টাকা দাম, 50, 50।
BS6, কত? 50।
দেখো এটা মাত্র 30,000 টাকা দাম আছে, হন্ডা নেভিয়া,
কোনটা? নেভি। এটা কত সালের গাড়ি হবে?
ওই 18 সালে, 17, 17, ওই 17 18 হবে।
17, 17।
তো নেক্সট দেখাও, নেক্সট 30,000 টাকা দাম, 30, 30।
তারপরে
নেক্সট দেখাও প্লাটিনা গাড়ি,
H gear
H gear, সুন্দর গাড়ি, খুব কন্ডিশনের গাড়ি আছে, 21-এর গাড়ি আছে, দাম আছে মাত্র 55,000 টাকা, 55,000।
55, 55,000-এ এইচ গিয়ার প্লাটিনা।
হ্যাঁ হ্যাঁ। তো নেক্সট দেখাও একটা গাড়ি, হ্যাঁ গ্লামার, 2019-এর গাড়ি আছে, বুঝলেন, হ্যাঁ 19-এর গাড়ি, এটার দাম আছে গ্লামার 48,000 টাকা দাম আছে, 48,000, 48।
গ্লামার 19-এর গাড়ি, 48।
দেখে তো কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে। তো নেক্সট দেখো রাইডার গাড়ি, 2023 সালের গাড়ি, 2023-এর গাড়ি, দাম আছে মাত্র 85,000 টাকা দাম আছে, ঘুরিয়ে দেখে, হ্যাঁ 85, 85,000 টাকা, ভালো কন্ডিশন হবে গাড়ি, 23-এর গাড়ি।
তারপর কি আছে? রাইডার 2023, 85, 85,000 টাকায় 23-এর গাড়ি। তারপরে
তো দেখো এটা এই 21 সালের গাড়ি আছে দাম, ঘুরে দেখে দাও 21 সালে, 2021-এর গাড়ি, দাম আছে 60,000 টাকা দাম আছে, 60, 60, হ্যাঁ 60,000 টাকা দাম আছে।
কত দাম? 60,000।
তো নেক্সট
পরপর তিনটে RTR।
RTR গাড়ি দেখে দাও,
এটা তোমার
180 গাড়ি আছে, RTR 180 ABS, 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, দাম রেখেছি মাত্র 60,000 টাকা দাম আছে,
ABS, 20-র গাড়ি, 21, 180 কিন্তু এটা
180, 180, 60,000 টাকা দাম আছে। তো নেক্সট দেখো এটা 17 গাড়ি আছে, 2017 গাড়ি,
2017 গাড়ি, 180,
40,000 টাকা দাম আছে, 40।
40।
তো নেক্সট আর একটা দেখো 160,
এটা কত গাড়ি?
160, 2020-র গাড়ি, দাম আছে 65,000 টাকা, 65,000।
65।
মাত্র 65,000 টাকা দাম আছে। তো নেক্সট দেখাও Passion Pro, Passion Pro heavy তেল সার্ভিসের গাড়ি, ওর দাম আছে তোমার 65,000 টাকা দাম, 2022 সালের গাড়ি আছে।
Passion Pro BS6 model.
হ্যাঁ, BS6-এর 22-এর গাড়ি 65 দাম আছে। ঘুরে দেখে দাও, ডিস গাড়ি আছে, দেখো ভালো করে টায়ার ফায়ার সব কিছু ঘুরে দেখে দাও, একদম নিউ ব্র্যান্ড গাড়ি। তো সেকেন্ড গাড়ি আসো, মাত্র 11 মাস বয়স, এক বছর বলো, এক বছর বয়স, হ্যাঁ এক বছর বয়স, 160, এক বছর বয়স, দাম আছে 1,10,000।
তারপর 11 মাস, RTR 4 এটা 160 আছে, 160 আছে। এটা কিন্তু RPM model আছে, মুড চেঞ্জ করা যায়।
মুড চেঞ্জ, হ্যাঁ দেখে দাও, ওই এক বছর বয়স, 23-এর গাড়ি ধরে দাও।
2023-এর গাড়ি,
তো নেক্সট দেখাও হন্ডা, হন্ডা লিভো, 45,000 টাকা দাম আছে।
লিভো 45।
হ্যাঁ, 19-এর গাড়ি আছে, 19-এর গাড়ি 45,000 টাকা দাম আছে। তো next next
তারপর TVS Radeon,
next Radian, Radian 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 হচ্ছে দাম আছে 70,000 টাকা, 10 মাস বয়স, 10 মাস বয়স, মাত্র 10 মাস।
মাত্র 10 মাস, 10 মাসের রেডিয়ন। এটা BS6 এর FI engine.
দেখে দাও ভালো করে ঘুরিয়ে। তো নেক্সট দেখো, নেক্সট 2023-এর গাড়ি আছে, 2023-এর গাড়ি, এর দাম আছে 65, Splendor plus মাত্র 65,000 টাকা দাম, 65, অনলি 65, 65,000 টাকা দাম।
Next Splendor Plus 65, পুরো নতুন গাড়ি দেখো,
একটু ভালো করে ঘুরে দেখে দাও, হেভি কন্ডিশনের গাড়ি আছে।
2023-এর এপ্রিল মাসের গাড়ি। তারপরে কি আছে?
নেক্সট নেক্সট,
CT 110X, তাই তো?
হ্যাঁ ঘুরে দেখে দাও, একদম নতুন গাড়ি, মাত্র 10 মাস বয়স, এই 10 বলছি, ওটা 7 মাস বয়স, 7 মাস, হ্যাঁ হ্যাঁ একদম নতুন নতুন গাড়ি একদম, মাত্র 72,000 টাকা দাম আছে,
7 মাস, 7 মাসের CT 110X E20 model, 2474 কিলোমিটার রান করেছে,
মাত্র 72,000 টাকা দাম আছে।
72।
72। এটা দেখে দাও, এটা 16 সালের গাড়ি, 2016-র গাড়ি আছে, হ্যাঁ 16 সালের গাড়ি আছে, 30,000 টাকা দাম আছে, 30,000 টাকা।
পালসার 180 220 বানানো আছে, 30।
দেখে দাও, ডিস ব্রেক আছে, সুন্দর গাড়ি, কন্ডিশন ভালো, দেখে দাও। নেক্সট দেখো গ্লামার গাড়ি, দেখে দাও, 22-এর গাড়ি 66,000 টাকা দাম আছে, 2000 এসটেক মডেল, 22-এর গাড়ি, BS6-এর 66,000 টাকা দাম আছে।
গ্ল্যামার এসটেক মডেল
এখন এই গাড়ি 1,11,000 টাকা দাম আছে, নতুনের দাম, সেম মডেল, একই মডেল, এর দাম আছে 70,000 টাকা।
66, এটাও সেম মডেল,
ঘুরে দেখে দাও 22-এর গাড়ি, ভালো করে ঘুরে দেখে দাও, নতুন একদম 22-এর গাড়ি, একই গাড়ি, সুন্দর গাড়ি, সেম গাড়ি।
এটাও 22 গাড়ি,
দেখো পালসারটা দেখো ঘুরে ফিরে, 21-এর গাড়ি আছে, দেখো পালসার টাটা সিট, 21-এর গাড়ি, হ্যাঁ 21-এর গাড়ি, দাম আছে 55,000 টাকা।
125। নেক্সট এর পরে কি আছে?
নেক্সট গাড়ি দেখো ভালোভাবে, আগে গাড়ি ঘুরে দেখা দাও।
Super Splendor
super Splendor দেখো, আর BS4-এর গাড়ি দেখো না ভালো করে,
BS6,
21-এর গাড়িটা BS6, দাম আছে মাত্র 60,000 টাকা দাম।
দাম 60,000।
আমি বলছি তো সাহারুল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য আমরা বিশেষ ছাড় রাখছি, অসুবিধা নেই।
অবশ্যই।
দাম যদি কোনো গাড়ির বেশি মনে হয় তারা আসুক, এবার কথা বলুক, তারপরে আমরা চিন্তা ভাবনা করবো গাড়িটা কত কম বেশি করা যাবে, অত চিন্তা করতে হবে না।
তারপরে কি আছে?
তো নেক্সট
এক্সট্রিম,
হিরো এক্সট্রিম দেখে দাও ঘুরে,
কত সালের গাড়ি এটা দাও?
প্রায় 2013 সালের গাড়ি আছে, মাত্র 36,000 টাকা দাম।
36।
হ্যাঁ, 13 সালের গাড়ি 36,000 টাকা দাম আছে। তো নেক্সট দেখাও, এই সব ডিলাক্স 2020-র গাড়ি, দাম আছে মাত্র 50,000 টাকা।
HF deluxe, 20 গাড়ি,
হ্যাঁ, মাত্র 50,000 টাকা। নেক্সট দেখাও, এই 2019-এর গাড়ি, দাম আছে মাত্র 48,000 টাকা, BS4-এর গাড়ি আছে, খুবই হ্যাঁ BS4-এর গাড়ি, খুব কন্ডিশনের গাড়ি, 19-এর গাড়ি মাত্র 48,000 টাকা দাম আছে।
BS4,
তো নেক্সট দেখাও একটা গ্লামার গাড়ি, 2022-এর গাড়ি, দাম আছে মাত্র 55,000 টাকা,
55,
55,000। নেক্সট আরেকটা গাড়ি দেখে দাও, 2019-এর গাড়ি, দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 48।
48।
তো বন্ধুরা আজকের মোটামুটি আমাদের যা স্টক ছিল প্রত্যেকটা গাড়ির দাম বলে দিলাম। সাথে সাথে যদি কেউ সাহারুল ভাই ভিডিও দেখে আসে তাহলে অবশ্যই আমরা ছাড় দেওয়ার ব্যবস্থা করব। আর একটা কথা বলে দিই, যেখান থেকে আপনারা গাড়ি নেন না কেন, আরিফ হুইলের পক্ষ থেকে সবসময় কাস্টমারদের আমরা বলি এই কথাই যে গাড়ি যেখান থেকে কিনুন না কেন, গাড়ির সমস্ত পেপারপত্র বলতে যেটা বোঝায় Tax, Insurance, Smart Card, সাথে সাথে যদি ফাইন্যান্সের গাড়ি হয় তার এনওসি আপনারা দেখে কিনবেন। আরিফ হুইল একমাত্র এই কথা বলে যে গাড়ি যখন কিনবেন দেখে কিনবেন এবং চোখ কান খোলা রেখে গাড়ি কিনবেন। গাড়ি এখন অনেক ব্যবসাদার হয়েছে, ফ্রড হওয়ার দারুণ সম্ভাবনা, তাই সবসময় সাবধান বাণী আরিফ হুইল বলবে, আপনারা গাড়ি দেখে কিনবেন, এনওসি দেখে কিনবেন এবং গাড়ির দাম যাচাই করে কিনবেন। তো বন্ধুরা এইগুলো আজকে আমরা ভিডিও শেষ করছি।